বাংলার মুখ্যমন্ত্রী পুলিশকে বহাল রেখেছে এবং বিচারকে ঠান্ডা ঘরে পাঠানোর জন্য বিচারপতির ঘর হস্তান্তর করেছে। আমরা এর বিরুদ্ধে আজকে তো ট্রেলার হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ নামবে, এরপরে গোটা পশ্চিমবঙ্গ আমরা স্তব্ধ করে দেবো। যত গুন্ডাগিরি করুক না কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পুলিশ এবং তার ঠেয়ারে বাণীকে সাথে নিয়ে আমরা বাংলার মানুষকে সাথে নিয়ে মুখ্যমন্ত্রীর মুখোশ খুলে দেবো ন্যায় বিচারের আসার জন্য।
এই বৃষ্টি ঝড়ের মধ্যে দিয়ে কি আপনারা মিছিলে হেঁটে ধর্মতলা
অবশ্যই এই বৃষ্টি হলো রহমতের বৃষ্টি, আবু সিদ্দিকের মায়ের কান্নার বৃষ্টি ওপরওয়ালা রহমত নাজিল করেছেন। এমনি এটা আমরা রহমত স্বরূপ ভাবছি, আমাদের সহায়ক স্বরূপ ভাবছি। এই বৃষ্টির দিনে বৃষ্টি বাদলকে উপেক্ষা করে বাংলার মানুষ রাস্তায় নেমেছে, এটা মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দেওয়ার জন্য।
আপনারা কি ন্যায় বিচারের দাবি চাচ্ছেন?
আমরা একই দাবি, ন্যায় বিচার হোক, বাংলার মাটিতে খুন সন্ত্রাস বন্ধ হোক, বাংলার প্রকৃত উন্নয়ন হোক, যে উন্নয়ন চিরস্থায়ী ক্ষণস্থায়ী নয়, ওই দান ছত্র নয়, বাংলার কলকারখানা, বাংলার চাকরি বাকরি সুষ্ঠুভাবে আমরা এটা চাইছি।
কিরকম শাস্তির দাবি? কি আপনি ঢোলাহাটে একটা বিশাল প্রোগ্রামে কলকাতায় আসা একটা হুঁশিয়ারি দিয়েছেন, সেই কলকাতা মাঠে একেবারে পথে নেমে গিয়েছেন, কি বলবেন ন্যায় বিচার?
আজকের কলকাতায় নামার উদ্দেশ্য হলো, আমরা নওশাদ ভাইয়ের নেতৃত্বে এই আবু সিদ্দিক হালদারের মামলা এবং ন্যায় বিচারের লড়াইটা লড়ছি। আজকের আমাদের কলকাতায় নামার উদ্দেশ্য হলো, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী Mamata Banerjee যে পুলিশ খুন করলো, একটা তরতাজা যুবককে অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা করলো, মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী পুলিশকে আড়াল করার চেষ্টা করছে। তিনি ন্যায় বিচার চান না, তিনি অত্যাচার ফ্যাসিবাদী সরকার কায়েম করতে চায়। আমরা ফ্যাসিবাদ অত্যাচারের বিরুদ্ধে ন্যায় বিচারের পক্ষে। তাই আজকের কলকাতার রাজপথে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আবু সিদ্দিক হালদার সহ পশ্চিমবঙ্গে যে সমস্ত তরতাজা প্রাণকে অন্যায়ভাবে কেড়ে নিচ্ছে, তাদের যদি ন্যায় বিচার না দেওয়া হয় আমরা তোমাকে ছাড়ব না। আপনি মনে করেন বাংলাদেশের হাসিনার যেমন পরিণতি হয়েছে, বাংলার মানুষ তেমন আপনাকে করবে, আপনি কোথাও গিয়ে পার পাবেন না। অতএব সাবধান হয়ে যান, আবু সিদ্দিকের ন্যায় বিচার দিয়ে দেন।
আমরা দেখেছি সেই ঢোলাহাট থানার ওসি এখনো সেই থানায় বহাল আছে।
আমরা তো সেই জন্য নেমেছি। অবশ্যই আমরা চাইছি আবু সিদ্দিক সহ আর যারা মরেছে তাদের খুনের ন্যায় বিচার হোক, খুনিদের দৃষ্টান্তমূলক আইনত শাস্তি দেওয়া হোক।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমি এসেছি জয়নগর থেকে। আমি N D P I New Democratic Party of ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির জয়েন্ট সেক্রেটারি।
এটা খুলে দিবি যখন হয়ে যাবে।
ফোন টোন সব ভিজে যাচ্ছে।
এই ওই কুতুবুদ্দিন ফাতি, কুতুবুদ্দিন ফাতি আমি ভিজে যাচ্ছে দেখি। এই সাদা নে না, তুই ছাতাও ধরতে পারিস। পাওয়ার ব্যাংকে পানি নিলাম, পানি পড়ছে ওই চাষে যা।
চলুক,
কুতুবুদ্দিন ফাতি আসছে এখানে, কইছে কুতুবুদ্দিন ফাতি কই?
পানিটা থেমে দেখ নাকি।
কুতুবুদ্দিন ফাতি ছিল তো, কুতুবুদ্দিন ফাতি এখানে দাঁড়িয়েছিল না?
এই মরতে জলটা এরকম যদি থাকে তাই
এই তো, এই তো, কই এখানে আসে, এখানে আসে। ভাইরাল লোক এসে, ভাইরাল লোক আমাদের তাড়াতাড়ি যাও।
যা।
বলো, তোমার তোমার খুঁজে পাচ্ছি না তো। এ আসে
একটু পরে দেই, পরে দেই, ঠিক আছে।
ভালো ছেলে আয়সা কোথায় বলতো?
হ্যাঁ মূর্তিটা তাহলে নিলাম।
আব্বাস কোথায় দেখি চলো।
আবু সিদ্দিকের আব্বা কোথায় দেখি চলো।
আয়সা
এদিকে আসে এসে এদিকে
দাঁড়াও, বাইক নিয়ে নিয়ে একটা সে ওই টুপি মাথায় তো ও বলে ভালো। এখানে এসো, এখানে এসো। এই টুপি মাথায় তো হেভি বলে। কই এখান থেকে মাইক্রোফোনটা দাও। বলা লোক একজন আসছে, ঝেড়ে পুড়ে বলতে। এই হরিমূলে বক্তব্য দিয়েছে।
আমাকে প্রশ্ন প্রশ্ন করতে হবে।
কিছু করবো না।
হ্যাঁ,
কি বলবেন এখান থেকে আজকের মিছিল আপনাদের শুরু হচ্ছে?
আজকের আমরা দলবদ্ধভাবে ভাবে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছি। একটাই উদ্দেশ্য, আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বর্জ্য বৃষ্টি চলছে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আইএসএফ এর যারা সদস্য কর্মী যারা, এরা কিন্তু এই বিদ্যুৎ বিদ্যুৎ।
পানিটা থেমে দেখ নাকি।
কুতুবুদ্দিন ফাতি ছিল তো, কুতুবুদ্দিন ফাতি এখানে দাঁড়িয়েছিল না?
এই মরতে জলটা এরকম যদি থাকে তাই।
এই তো, এই তো, কই এখানে আসে, এখানে আসে। ভাইরাল লোক এসে, ভাইরাল লোক আমাদের।
তাড়াতাড়ি যাও।
যা।
বলো, তোমার তোমার খুঁজে পাচ্ছি না তো। ভালো আছে,
একটু পরে দেই, পরে দেই, হয়ে গেছে।
ভালো ছিল। আয়সা কোথায় বলতো?
হ্যাঁ, মূর্তিটা তাহলে লেলাম। আব্বাস কোথায় দেখি চলো। আবু সিদ্দিকের আব্বা কোথায় দেখি চলো।
আয়সা
এদিকে আসে, এসো, এদিকে ঘুরবে। এইটাই।
দাঁড়াও, হোয়াইট নিয়ে নি একটা। সে ওই টুপি মাথায় তো ও বলে ভালো। এখানে এসো, এখানে এসো। ওই টুপি মাথায় তো হেভি ভালো। কই এখান থেকে মাইক্রোফোনটা দাও। বলা লোক একজন আসছে, ঝেড়ে পুড়ে বলতে। এই হরিমূলে বক্তব্য দিয়েছিল।
আমাকে প্রশ্ন প্রশ্ন করতে হবে।
কিছু করবো না।
হ্যাঁ,
কি বলবেন এখান থেকে আজকের মিছিল আপনাদের শুরু হচ্ছে?
আজকের আমরা দলবদ্ধভাবে ভাবে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছি। একটাই উদ্দেশ্য, আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বর্জ্য বৃষ্টি চলছে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আইএসএফ এর যারা সদস্য কর্মী যারা, এরা কিন্তু এই বিদ্যুৎ বিদ্যুৎ।